তো welcome বন্ধুরা, Jobs News R M YouTube চ্যানেলে। তো Indian Navy র তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো এখানে কিন্তু তোমাদের fireman, fire engine driver, tradesman mate এবং তোমাদের কিন্তু এখানে কুক এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এইসব বিভিন্ন পোস্টের জন্য কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে যে পোস্ট রয়েছে সেই পোস্ট ওয়াইজ কিন্তু এখানে তোমাদের স্যালারি অর্থাৎ বেতনের কথা ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কত টাকা বেতন দেওয়া হবে প্রতি মাসে। এবং তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং এজ লিমিট পোস্ট ওয়াইজ এখানে এডুকেশন কোয়ালিফিকেশান এবং তোমাদের এজ লিমিট ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু আজকে ভিডিওতে আলোচনা করব যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, এজ লিমিট কী চাওয়া হয়েছে, কোন কোন পোস্টের জন্য তোমাদের এখানে কী কী শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, কুক পোস্টের জন্য এবং এমটিএস পদের জন্য, ট্রেডসম্যান মেট এই পদের জন্য কী কী এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। তো তোমাদের প্রথমে আমি বলে রাখি, তোমাদের কিন্তু এখানে মিনিমাম যে এডুকেশন কোয়ালিফিকেশান সেটি চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমরা যারা আইটিআই পাস করেছো তারাও এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যারা সিম্পলি মাধ্যমিক পাস করেছো, একদম ফ্রেশার যারা তোমরা সিম্পলি মাধ্যমিক পাস করে রয়েছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অফিসিয়ালি নোটিফিকেশান অনুযায়ী আমরা কিন্তু এই ভিডিওতে ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। এক্সামিনেশান তোমাদের এখানে সিলেকশান মুড এবং এক্সামিনেশান যে প্যাটার্ন, কি প্যাটার্ন দেওয়া হয়েছে, সিলেবাস কি দেওয়া হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা আছে Government of India, Ministry of Defence, Indian Navy. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি Indian Navy র তরফ থেকে রিলিজ করা হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে বাঁদিকে বলে দেওয়া হয়েছে এক নাম্বার দিয়ে এখানে বলা হয়েছে Indian Navy invites application from eligible candidate to apply online through. এখানে ওয়েবসাইটের কথা বলা হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে ফর ভেরিয়াস গ্রুপ, এখানে বলা হয়েছে group B non gazetted and group C পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে only online apply will be accepted. তো তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। যারা আবেদন করবে অনলাইনে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে general central service group B non gazetted non ministerial. নিচে তোমাদের কিন্তু এখানে পে লেভেলের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এই পোস্টের জন্য এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং পোস্টের ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে চার্জম্যান ওয়ার্কশপ, তো এই পোস্টের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর চার্জম্যান ফ্যাক্টরি, তো এই পোস্টের জন্য টোটাল দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। চার্জম্যান মেকানিক, তো এই পোস্টের জন্য টোটাল আঠারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য টোটাল চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজও ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে গ্রুপ সি পোস্টের জন্য এখানে বলা আছে লেভেল চারের বেতন দেওয়া হবে, পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। নিচে এখানে তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে, ডটসম্যান পদে নিয়োগ করা হবে, টোটাল দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে টেবিল বিতে বলা হয়েছে ফায়ারম্যান, তো ফায়ারম্যান পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে যে পোস্টের গ্রুপ সেটি বলা হয়েছে গ্রুপ সি পোস্ট তোমাদের ফায়ারম্যান পদ এবং তোমাদের যে বেতন দেওয়া হবে লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে ফায়ারম্যান পদের জন্য। এখানে বলা হয়েছে উনিশ হাজার নশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। নিচে কিন্তু তোমাদের এখানে যে কমান্ড রয়েছে সেই কমান্ড ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে এবং এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ওয়েস্টার্ন নেভাল কমান্ড, তো এই কমান্ডের জন্য টোটাল এখানে বলা হয়েছে দুশো সাঁইত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে ইউআরদের জন্য দুশো ছয়টি ভ্যাকেন্সি, এসসির জন্য বত্রিশটি ভ্যাকেন্সি, এসটির জন্য উনিশটি ভ্যাকেন্সি, ওবিসির জন্য আটান্নটি ভ্যাকেন্সি এবং ইডাব্লিউএসদের জন্য এখানে বাইশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল বলা হয়েছে দুশো সাঁইত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ইস্টার্ন নেভাল কমান্ড, তো এই কমান্ডের জন্য টোটাল নিরানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে সাউথার্ন নেভাল কমান্ডের জন্য টোটাল ষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আন্দামান অ্যান্ড নিকোবর কমান্ডের জন্য টোটাল আটচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল এখানে বলা হয়েছে সব পোস্ট মিলে টোটাল এখানে তোমাদের কমান্ড মিলে চারশো চুয়াল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে ফায়ার ইঞ্জিন ড্রাইভার, তো এই পোস্টের জন্য টোটাল তোমাদের কিন্তু ভ্যাকেন্সির কথা নিচে ভাগ করে দেওয়া হয়েছে এবং তোমাদের পোস্টে কিন্তু গ্রুপ সির পোস্ট লেভেল তিনের বেতন দেওয়া হবে, একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে ঊনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে এখানেও কিন্তু এখানে কমান্ড ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। ওয়েস্টার্ন নেভাল কমান্ডের জন্য টোটাল এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ইস্টার্ন নেভাল কমান্ডের জন্য টোটাল একত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং আন্দামান অ্যান্ড নিকোবর কমান্ডের জন্য টোটাল ষোলোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই তিনটি কমান্ড মিলে টোটাল এখানে আটান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে টেবিল ডিতে বলা হয়েছে ট্রেডসম্যান মেট, তো এই ট্রেডসম্যান মেট পদের ভ্যাকেন্সিতে তোমাদের গ্রুপ সির ভ্যাকেন্সি লেভেল একের বেতন দেওয়া হবে, আঠেরো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ভ্যাকেন্সির ডিটেলস তোমাদের কিন্তু এখানে ডান দিকে দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের এখানেও কিন্তু তোমাদের কমান্ড ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ওয়েস্টার্ন নেভাল কমান্ডের জন্য টোটাল এখানে বলা হয়েছে একশো পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
ইস্টার্ন নেভাল কমান্ডের জন্য টোটাল এখানে পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সাউথার্ন নেভাল কমান্ডের জন্য টোটাল এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই তিনটি কমান্ড মিলে এখানে বলা হয়েছে টোটাল একশো একষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে বলা হয়েছে পেস্ট কন্ট্রোল ওয়ার্কার। তো এই পোস্টের জন্য টোটাল নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি গ্রুপ সির ভ্যাকেন্সি এবং এখানে তোমাদের লেভেল একের বেতন দেওয়া হবে, আঠেরো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের কমান্ড ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমার সবার নিচে বলা হয়েছে ওয়েস্টার্ন নেভাল কমান্ড, তো এই কমান্ডের জন্য টোটাল সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। সাউথার্ন নেভাল কমান্ডের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে দুটি কমান্ডই দেওয়া হয়েছে, তো দুটি কমান্ড মিলে টোটাল আঠারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর কুক, তো কুক পোস্টের জন্য তোমাদের টোটাল ভ্যাকেন্সির নিচে ভাগ করে দেওয়া হয়েছে, একটি কমান্ডই দেওয়া হয়েছে। এখানে বলা আছে কুক পদ তোমাদের কিন্তু গ্রুপ সির ভ্যাকেন্সি, লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে তোমাদের কুক পোস্টের জন্য। এখানে বলা হয়েছে উনিশ হাজার নশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এবং কমান্ডের কথা বলা হয়েছে নিচে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে একটি কমান্ড, এখানে বলা হয়েছে সাউথার্ন নেভাল কমান্ডের জন্য টোটাল নয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ পদের জন্য তোমাদের নিচে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এই পদটি তোমাদের কিন্তু গ্রুপ সির পদ এবং লেভেল একের বেতন দেওয়া হবে, আঠেরো হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে ছাপ্পান্ন হাজার নশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের একটি কমান্ড দেওয়া হয়েছে সাউথার্ন নেভাল কমান্ড, এখানে বলা টোটাল কিন্তু এখানে ষোলোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু সব এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে আর ইম্পর্টেন্ট কি বলা হয়েছে। এরপর তোমাদের এখানে চার নম্বরে বলা হয়েছে এজ লিমিট, তো বয়সের কথা তোমাদের কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে চার্জম্যান ওয়ার্কশপ এবং এখানে চার্জম্যান ফ্যাক্টরি। তো তো এই দুইটি পদের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে নিচে এখানে বি নাম্বার বলা হয়েছে চার্জম্যান মেকানিক এবং এখানে বলা হয়েছে চার্জম্যান মেকানিক এবং এখানে বলা হয়েছে ডি নাম্বারে এখানে বলা হয়েছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। তো এই পদের জন্য তোমাদের কিন্তু বয়স বলা হয়েছে তিরিশ বছর বয়সের ঊর্ধ্বে বয়স হওয়া কিন্তু চলবে না। এবং নিচে তোমাদের এখানে ডটসম্যান, এই পোস্টের জন্য তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এরপর এখানে বলা হয়েছে ফায়ারম্যান, এরপর নিচে এখানে বলা হয়েছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার। তো এই দুইটি পদের জন্য তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং এখানে যে চারটি পদ তোমাদের দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে ট্রেডসম্যান মেট, এরপর পেস্ট কন্ট্রোল ওয়ার্কার, এরপর কুক, এরপর এমটিএস। তো এই চারটি পদের জন্য তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হবে।
সকলে তোমরা জানো এসসি এসটির জন্য পাঁচ বছর এবং ওবিসির জন্য কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয় গভর্নমেন্ট রুলস অনুযায়ী, সেটি কিন্তু আমরা পরে আলোচনা করব। এরপর নিচে এখানে বলা আছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তো তুমি যদি এখানে চার্জম্যান ওয়ার্কশপ এই পদের জন্য আবেদন করতে চাও তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে শিক্ষাগত যে যোগ্যতা সেটির কথা বলা হয়েছে। এখানে বলা আছে ব্যাচেলার্স অফ সায়েন্স ডিগ্রি থাকতে হবে। এখানে বলা আছে ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথামেটিক্স। তো এই তিনটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্টে তোমাদের যদি ব্যাচেলার্স সায়েন্স ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। অথবা নিচে এখানে বলা হয়েছে তোমাদের যদি এখানে ডিপ্লোমা করা থাকে ইন এখানে বলা হয়েছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই দুইটি কোয়ালিফিকেশনের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে চার্জম্যান ফ্যাক্টরি, তো এই পদের জন্য তোমাদের এখানে বলা হয়েছে ব্যাচেলার্স সায়েন্স ডিগ্রি থাকতে হবে ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ম্যাথামেটিক্স, এই তিনটি সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্টে তোমাদের ব্যাচেলার সায়েন্স ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের যে নেক্সট পোস্ট রয়েছে সেই নেক্সট পোস্টের কথা বলা হয়েছে চার্জম্যান মেকানিক। তো এই পোস্টের জন্য এখানে বলা আছে ডিপ্লোমা থাকতে হবে ইন মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা এখানে বলা আছে ইলেকট্রনিক্স। তো এই সব ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে ডি নাম্বারে বলা হয়েছে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট। তো এই পদের জন্য এখানে বলা আছে বিএসসি ডিগ্রি থাকতে হবে, এখানে বলা আছে ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা ইলেকট্রনিক্সে, তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের কিন্তু এখানে টু ইয়ার অর্থাৎ দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে ফিল্ডের কথা বলা হয়েছে, এইসব ফিল্ডের মধ্যে যে কোনো একটি ফিল্ডে তোমাদের যদি দুই বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা কিন্তু এখানে সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট এই পদের ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর ডটসম্যান এই পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা আছে মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে টু ইয়ারের সার্টিফিকেট করা থাকে এই ডটসম্যান পদে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে থ্রি ইয়ার অর্থাৎ তিন বছরের অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর ফায়ারম্যান, তো ফায়ারম্যান পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এলিমেন্টারি অথবা এখানে বলা আছে বেসিক অর এখানে বলা আছে অক্সিলারি ফায়ার ফাইটিং তোমাদের কিন্তু এখানে কোর্স করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলে দেওয়া হয়েছে। এবং ফায়ারম্যান পদের জন্য তোমাদের কিন্তু এখানে পিএসটি নেওয়া হবে। এখানে তোমার ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে, হাইটের কথা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে, চেস্টের কথা বলা হয়েছে একাশি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং ফুলে কিন্তু পঁচাশি সেন্টিমিটার করতে হবে। ওয়েটের কথা বলা হয়েছে পঞ্চাশ কেজি ওয়েট হতে হবে এবং আই সাইটের কথা বলা হয়েছে সিক্স বাই সিক্স নর্মালে হতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা ফায়ারম্যান পদের জন্য আবেদন করতে পারবে। এরপর সবার নিচে এখানে বলা আছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার, তো এই পদের জন্য বলা আছে উচ্চ মাধ্যমিক পাস, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে H M V driving licence চাওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে ফায়ারম্যান এবং ফায়ার ইঞ্জিন ড্রাইভারের জন্য ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। তো এখানে তোমাদের হাইটের কথা বলা হয়েছে, হাইট কিন্তু অবশ্যই একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে একাশি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতে হবে। ফুলে কিন্তু এখানে পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে এবং পঞ্চাশ কেজি ওয়েট হতে হবে এবং I site কিন্তু সিক্স বাই সিক্স নর্মালে হতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর ট্রেডসম্যান মেট, তো এই পদের জন্য তোমাদের কিন্তু এখানে বলা আছে tenth standard pass from a recognise board. তো তোমাদের কিন্তু সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে আবেদন করতে পারবে। এরপর এখানে পেস্ট কন্ট্রোল ওয়ার্কার, এই পদের জন্য তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিক পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। এবং knowledge of Hindi or regional language, তো অবশ্যই কিন্তু তোমাদের এখানে নলেজ হিন্দির নলেজ থাকতে হবে। এরপর এখানে কুক, তো কুক পদের জন্য এখানে বলা হয়েছে সিম্পলি এখানে মাধ্যমিক পাস উইথ ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স ইন the trade. তো তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে এক বছরের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এবং মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস পদের জন্য তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট পাস অর্থাৎ আইটিআই পাস থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর জব প্রোফাইল, তোমাদের কিন্তু এখানে জব প্রোফাইলের কথা বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পদের জন্য কী কী কাজ করতে হবে, তোমাদের কিন্তু এখানে জব প্রোফাইলের কথা ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বয়সে ছাড় দেওয়া হয়েছে, এসসি এসটির জন্য পাঁচ বছর এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় দেওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এক্সামিনেশন ফি, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে দুশো পঁচানব্বই টাকা এক্সামিনেশন ফি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা S C, S T, P W D, ex serviceman এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর এক্সামিনেশান, তোমাদের এখানে সিটির কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে the candidates are to select any three choose of cities from the list. তো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন যে সিটি রয়েছে, ফর্ম আবেদন করার সময় কিন্তু তোমাদের তিনটি এক্সাম সেন্টার সিলেক্ট করতে হবে। তো তো তিনটি এক্সাম সেন্টারের মধ্যে যে কোনো একটি এক্সাম সেন্টারে তোমাদের কিন্তু এক্সাম দেওয়ার জন্য যেতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে মুড অফ সিলেকশান, কীভাবে সিলেকশান করানো হবে। তো তোমাদের কিন্তু প্রথমে এখানে স্ক্রিনিং অফ অ্যাপ্লিকেশান, তো তোমাদের কিন্তু এখানে প্রথমে শর্ট লিস্টেড করা হবে। তোমরা যারা শর্ট লিস্টের পর তোমরা যারা এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে, শর্ট লিস্টের পর তোমরা যারা সিলেক্ট হবে, তো তোমাদের কিন্তু এখানে প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে। রিটেন এক্সামের প্যাটার্নের কথা বলা হয়েছে, জেনারেল ইন্টেলিজেন্স থেকে পঁচিশ নাম্বার থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশ নাম্বার থাকবে, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে পঁচিশ নাম্বার থাকবে এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে পঁচিশ নাম্বার থাকবে। টোটাল কিন্তু একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বার কিন্তু পরীক্ষা নেওয়া হবে, নব্বই মিনিট টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে কিন্তু তোমাদের এখানে যে সিলেবাস রয়েছে, এক্সামিনেশন যে সিলেবাস, সেই সিলেবাস ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ফুল সিলেবাস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট ডেটের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু আবেদন এখানে বলা হয়েছে।
কুড়ি জুলাই দু হাজার চব্বিশ থেকে কিন্তু আবেদন তোমাদের স্টার্ট হয়েছে এবং এখানে তোমাদের কিন্তু এখানে আবেদনের যে লাস্ট ডেট সেটি বলা হয়েছে সেকেন্ড আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করার জন্য এলিজিবল ইন্টারেস্টেড রয়েছে তো তোমরা কিন্তু অবশ্যই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা আছে list of I T I trade eligible to apply for the post of tradesman mate. তো তোমাদের কিন্তু ট্রেডসম্যান মেট পদের জন্য এখানে তোমাদের ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। টোটাল যে তোমাদের এখানে ট্রেড বলা হয়েছে, টোটাল তোমাদের কিন্তু এখানে যে ট্রেড চৌষট্টিটি ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। তো এই চৌষট্টি রকমের ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমরা যদি আইটিআই পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন তোমরা করতে পারবে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে প্রথম যে trade carpenter, civil engineering assistant, এইভাবে বিভিন্ন তোমাদের ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। ডটসম্যান সিভিল, এরপর বলা হয়েছে ড্রেস মেকিং, এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান, ফিটার, এরপর এখানে বলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল পেইন্টার, এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে ইনফরমেশন টেকনোলজি। এইরকম তোমাদের বিভিন্ন ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। এইরকম ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেড তোমাদের যদি এখানে বলা হয়েছে প্লাম্বার, পেইন্টার, জেনারেল, এইরকম ট্রেডের মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি আইটিআই করা থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে।